আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনেদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কাতারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার মধ্যে প্রথমেই থাকবে, আপনাদের আইডিতে যদি not allowed লেখা আসে তাহলে এন্ট্রি পারমিট পেতে কোনো ঝামেলা হবে কি না, কবে থেকে কাতার ফ্লাইট চালু হবে, নতুন visa, family visa, work permit visa, ঘরের ভিসা, ড্রাইভিং ভিসা এবং মহিলা ভিসা কবে নাগাদ চালু হবে, যারা আগে রি এন্ট্রি পারমিট পাচ্ছেন তারা কেন আগে রি এন্ট্রি পারমিট পাচ্ছেন এবং যারা পরে রি এন্ট্রি পারমিট পাবেন বা এখনও যারা রি এন্ট্রি পারমিট পান নাই কী জন্যই পান নাই, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই আলোচনা করব আপনাদের আইডিতে যদি not allowed লেখা আসে তাহলে কি করবেন, are not allowed লেখা থাকলে এন্ট্রি পারমিট পাওয়ার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে কি না। আসলে আমাদের আগে বুঝতে হবে আইডি কি আর এন্ট্রি পারমিট কি। কাতার আইডি হলো আপনি যে কোম্পানিতে কাজ করেন তার পরিচয়পত্র, আর রি এন্ট্রি পারমিট হলো দেশে প্রবেশ করার অনুমতিপত্র। তাই কাতার আইডি আর রি এন্ট্রি পারমিটের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাহলে বুঝতে পারছেন আইডিতে অ্যালাউড বা not allowed লেখা যাই আসুক না কেন এন্ট্রি পারমিট পাওয়ার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। আর যাদের আইডিতে not allowed লেখা আছে তারা কাতারে যাওয়ার পর এই সমস্যা সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন কবে থেকে কাতারের ফ্লাইট স্বাভাবিক পর্যায়ে চলাচল করবে। আপনারা সবাই অবগত আছেন যে এখনও কিছু কিছু ফ্লাইট নিয়মিত বাংলাদেশ থেকে কাতারে এবং কাতার থেকে বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করছে। বাংলাদেশ থেকে নিয়মিত কাতার এয়ারওয়েজ, বাংলাদেশ বিমান, এয়ার আরাবিয়া এবং কিছু কিছু রিজেন্ট এয়ারওয়েজও ফ্লাইট পরিচালনা করছে, তাও সপ্তাহে দুই একটা। আর এই সব ফ্লাইটের টিকিটের দাম হলো আকাশচুম্বী। আশা করা যায় ডিসেম্বরের শেষের নাগাদ পুরোপুরি কাতার টু বাংলাদেশ এবং বাংলাদেশ টু কাতারের ফ্লাইট পরিচালিত হবে। অপরদিকে কাতার থেকে প্রতিনিয়ত বাংলাদেশের ফ্লাইট পরিচালিত হচ্ছে কম বেশি। কাতার থেকে বাংলাদেশে আসার টিকিটের দাম সহনীয় পর্যায়ে আছে। কাতার থেকে কাতার এয়ারওয়েজ, বাংলাদেশ বিমান, এয়ার আরাবিয়া সহ আরও কয়েকটি বিমান নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে।
এবার জানিয়ে দেব নতুন visa, family visa, work permit visa, ঘরের ভিসা, ড্রাইভিং ভিসা এবং মহিলা ভিসা কবে নাগাদ চালু হবে। আমরা সকলেই জানি যে বাংলাদেশ থেকে সকল আটকা পড়া কাতার প্রবাসীদেরকে আগে কাতার সরকার তাদের দেশে নিয়ে যাবে এবং তারপর কাতার সরকার কিউবিসি চালু করবে। তারপর ডিসেম্বর বা জানুয়ারি নাগাদ সকল ভিসা একসাথেই চালু করবে। তাই আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশে যত আটকা পড়া কাতার প্রবাসী আছে, তারা যতক্ষণ পর্যন্ত কাতারে না যেতে পারছে ততক্ষণ পর্যন্ত নতুন কোনো ভিসা চালু হওয়ার সম্ভাবনা নাই। আশা করি এই বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি আপনারা যারা রিএন্ট্রি পারমিট পেয়েছেন এবং যারা পাননি তারা আগে কী জন্য পেয়েছেন এবং পরে আপনারা কী জন্য পাচ্ছেন বা এখনও পাননি। যখন কাতার সরকার রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করতে বলে তখন প্রথম দিকে অনেক কোম্পানি বা কপিল তাদের কর্মীদের জন্য রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করেন এবং কিছু কিছু কোম্পানি বা কপিল তাদের কর্মীদের জন্য পরে রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করে। প্রথমেই যেসব কোম্পানি বা কপিল তাদের কর্মীদের জন্য রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করেছিল সেই সব কোম্পানি রিএন্ট্রি পারমিট পাচ্ছে, আর যেসব কোম্পানি বা কপিল তাদের কর্মীদের জন্য পরে কাতার সরকারের কাছে রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করেছে তারা পরে রিএন্ট্রি পারমিট পাচ্ছে। এই জন্য যারা প্রথমে রিএন্ট্রি পারমিট পেয়েছে তারা এজন্যই রিএন্ট্রি পারমিট পেয়েছেন। আর যারা এখনও পাননি মনে করতে হবে তাদের কপিল বা কোম্পানি তাদের জন্য রিএন্ট্রি পারমিট অনেক দেরি করে আবেদন করছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন। তাই যারা এখনও রিএন্ট্রি পারমিট পাননি তাদেরকে হতাশ হওয়ার চলবে না, তাদেরকে ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা, আশা করা যায় সকল বিষয় আপনারা বিস্তারিত এবং ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।